Welcome to our YouTube channel Hakim Konna Jubaida. আমি জুবাইদা আজকে আবার আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি টিপস নিয়ে। তো আমি আজকে যে টপিকসটির উপর আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি হচ্ছে যে যারা দুর্বল চিকন স্বাস্থ্যের অধিকারী তাদের তারা কিভাবে তাদের স্বাস্থ্য স্বাস্থ্যের উন্নতি করবেন সে বিষয়ের উপর। অনেকে আছেন যে মোটা চর্বিওয়ালা স্বাস্থ্যের কারণে অনেক বিপাকে থাকেন, তেমনি আবার এরকম অনেকেই আছেন যারা চিকন স্বাস্থ্যের জন্য অনেকের কাছে লোকের কাছে ছোট হয়ে থাকেন। তো দুইটাই পার্সোনালিটির জন্য প্রবলেম, তো এটা একটা ব্যালেন্স থাকা প্রয়োজন। তো যারা দুর্বল স্বাস্থ্যের অধিকারী আমি তাদের জন্য আজকের এই টিপসটি দেখাই। তো আমার আগের ভিডিওগুলো দেখে অনেকেই কমেন্টস করেছেন যে যারা চিকন দুর্বল তাদের জন্য যাতে আমি কিছু একটু করে দেখাই। তো আমি তাদের সহায়তার জন্য আজকে এই হাজির হয়েছি। তো আজকের এই ফর্মুলাটি তৈরির জন্য যে জিনিসটা যে ইনগ্রিডিয়েন্টসগুলো প্রয়োজন হবে তা হচ্ছে দুধ, হাফ লিটার দুধ লাগবে। তো আমি এখানে অল্প একটু পরিমাণে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। লাগবে খেজুর আর এলাচি। খেজুরের মধ্যে অনেক রকমের উপাদান রয়েছে, পুষ্টিকর উপাদান, যেমন vitamin, minerals, phosphorus, calcium, potassium. আর দুধ আমাদের হাড়ের জন্য অনেক উপকারী, এতে সব রকমের ভিটামিন মজুদ থাকে। যারা চিকন স্বাস্থ্যের অধিকারী তাদের মেইন সমস্যাটা হচ্ছে যে তারা যে যদি একটু পাওয়ারফুল শক্তিশালী খাবার খান তো সেটা তাদের শরীরে সঠিকভাবে ডাইজেস্ট হয় না। তো তাদের শরীরের এই খাবার ডাইজেস্ট হওয়ার সিস্টেমটা আসলে ইমপ্রুভ হওয়া প্রয়োজন। তো আমার আজকের এই খাবারটি যেটা আমি তৈরি করে দেখাবো সেটি তাদের এই শরীরের খাবার হজম করার যে ক্ষমতা সেটি বৃদ্ধি পাবে, প্লাস একটি স্বাস্থ্যকর শরীর দিতে সাহায্য করবে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাই কিভাবে এই উপাদানটি তৈরি করতে হবে। তো আমি এখানে একটু দুধ অল্প পরিমাণে নিয়েছি। এই মিশ্রণটি তৈরি করার জন্য দুধ হাফ লিটার দুধের প্রয়োজন হবে। হাফ লিটার দুধে খেজুর আপনাদের চার পাঁচটি খেজুর ভিতর থেকে বীজটা বের করে নিয়ে আপনারা দুধের মধ্যে ছেড়ে দিবেন। দিয়ে আপনাকে সেই চার পাঁচটি খেজুর দুধের মধ্যে দিয়ে হাফ লিটার দুধ সহ সেই খেজুরটা বয়েল করতে হবে। তো এই মিশ্রণটি আপনাদের রাত্রেবেলা খেতে হবে। রাতে রাতের খাবার খাওয়ার পরে আপনি যখন ঘুমোতে যাবেন সেই ঘুমানোর আধা ঘন্টা আগে এই মিশ্রণটি আপনাকে খেতে হবে। তো আপনি যে কোনো মিশ্রণ মানে খাওয়ার জন্য আপনি শরীরের যে কোনো ইমপ্রুভ সাইট ইমপ্রুভ করার জন্য যে উপাদানই খান না কেন এর সঙ্গে আপনাকে রেগুলার কিছু এক্সারসাইজ অবশ্যই করতে হবে। যেমন আপনি ওয়াকিং করতে পারেন, রানিং করতে পারেন, যোগা করতে পারেন, জগিং, যেটা আপনি পছন্দ করেন বা আপনি রেগুলার করে থাকেন। তো আপনাকে সেই রেগুলার এক্সারসাইজটা অবশ্যই চালিয়ে যেতে হবে। এর সঙ্গে আমি দুর্বল চিকন স্বাস্থ্য মোটা করার আরও কিছু টিপস আপনাদেরকে বলে দেই। সেটি হচ্ছে যে আপনারা যদি দিনে দুই তিনবার খাবার খেয়ে থাকেন, তো সেক্ষেত্রে আপনি দুই তিনবারের জায়গায় খাবার পরিমাণটা বাড়িয়ে দিলেন। ওই একই পরিমাণ খাবার আপনি দুবার না খেয়ে চারবার পাঁচবার খাবেন। সকালবেলা ব্রেকফাস্টে আপনি দুটো সিদ্ধ ডিম খেতে পারেন। আপনি যে ব্রেকফাস্ট খান তার সঙ্গে দুটো ডিম বয়েল করে নিলেন, নিয়ে ডিম দুটো খেয়ে নেবেন। ব্রেকফাস্টে যদি আপনি কলা খেতে চান তাহলে আপনি সকালে কলা খেলেন, কলা দুধের সঙ্গে কলা খাবেন, তো সেটি আরও অনেক বেশি ফলদায়ক হবে। তবে কলাটাও একটি শক্তিশালী একটা খাবার, তো সেই ক্ষেত্রে কলা খাওয়ার পরে আপনাকে দুইটি অথবা একটি এলাচি অবশ্যই চিবাই খেতে হবে। এটি হবে কি আপনার শরীরের যে ডাইজেস্ট পাওয়ার, যে কলা দুধ হজম করার যে পাওয়ারটা, এটি সেটিকে কন্ট্রোল করে নিবে, যাতে আপনার এটা শরীরে কাজে দেবে। তো আমি আজকে যে মিশ্রণটি আপনাদেরকে তৈরি করে দেখাইলাম না, শুধু বললাম, আপনারা সেটা তৈরি করবেন। আমি আবার বলে দিই আপনাদের, আমি এখানে খেজুর ইউজ করেছি। আপনি আপনারা যদি চান তো এখানে শুকনা খেজুর ইউজ করতে পারেন। শুকনা খেজুর ইউজ করাটা মনে হয় বেশি বেটার হবে। তো সেই খেজুর, চার পাঁচটি খেজুর আপনাকে হাফ লিটার দুধের মধ্যে নিয়ে পাতিলে পনেরো বিশ মিনিট ভালোভাবে বয়েল করতে হবে। অনেকক্ষণ ধরে বয়েল করার পর তারপর যখন সে একটু হালকা ঠান্ডা হবে আপনি রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনি রাতে রাতের খাবার খাওয়ার পরে শোবার আধা ঘন্টা আগে আপনাকে এই মিশ্রণটি খেতে হবে। আপনি যদি এটি দু সপ্তাহ কন্টিনিউ চালিয়ে যান তো দু সপ্তাহ, আর অন্যান্য যে টিপসগুলোর কথা আমি বললাম স্বাস্থ্য মোটা করার জন্য, তো আপনারা যদি এই মিশ্রণটি এবং আমার টিপসগুলো সবই যদি একসঙ্গে মেনটেন করেন তাহলে নিশ্চিতভাবে বলা যায় যে দু সপ্তাহের মধ্যে আপনি শরীরে একটা চেঞ্জ অবশ্যই লক্ষ্য করবেন। তবে এটি এটি আপনার শরীরের স্বাস্থ্যের উন্নতি হবে, কিন্তু এটা ভাববেন না যে আপনার শরীরে মেদ, ভুঁড়ি, চর্বি এবং এসব আসবে না। এটা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন। এটি আপনার শরীর স্বাস্থ্যবান করবে, কোনো রকম খারাপ ইফেক্ট পড়বে না। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি আমার পরবর্তী ভিডিওগুলো আবার আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আপনারা আমার ভিডিওগুলোতে লাইক দেন, শেয়ার করেন, যাতে অন্য সবাই, আপনার বন্ধুরা এবং আরও অনেকেই আমার এই ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। তো thank you.